সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে 2024 সালে নতুন বাংলাদেশ উপহার দিলেন, যার জন্য সবচেয়ে বেশি মেহনত করলো আমাদের ক্ষুদে শিক্ষার্থী ভাই বোনেরা। তারপরে দেশের এবং প্রবাসের দেশপ্রেমিক এবং মানবতা প্রেমিক সবাই সাথে দেওয়ার কারণে আল্লাহ আমাদের উপরে দয়া করলেন, আর আমরা এখন একটি স্বাধীন দেশের নাগরিক হয়ে গেলাম। তবে আমাদের করণীয় এবং বর্জনীয় কিছু কাজ রয়েছে। আমাদেরকে এখন নতুন করে দেশদ্রোহী যারা, দালালি যারা করেছে ভারতের, তারা সাংবাদিক হোক, গণমাধ্যমের কর্মী হোক, গণমাধ্যমের মালিক হোক, এদের সকলের লিস্ট করতে হবে। যারা খুনির সাথে দিয়েছে, খুনি হাসিনার পা চেটেছে, যে কোনো ডিপার্টমেন্টের হোক না কেন, এদের সকলের লিস্ট আমাদেরকে করে রাখতে হবে এবং জাতিকে জানান দিতে হবে যে এরা সবাই মীরজাফর। যারা আমাদের দেশে বসবাস করে ভারতের গুণ গেয়েছিল, যারা আমাদের দেশে খেয়ে ভারতের হয়ে কাজ করেছিল, এদের সকলের মুখোশ জাতির সামনে উন্মোচন করে দিতে হবে। তাহলে এদের যেসব নাম রয়েছে, এই ঘাতকদের আর এই ভারতীয় দালালদের এই নামের কোনো নাম যেন আগামীতে আমাদের দেশের কোনো মায়েরা তাদের সন্তানের নাম না রাখে। এজিদের ইতিহাস আমরা সবাই জানি, পৃথিবীতে কেউ নিজেদের সন্তানদের নাম এজিদ রাখে না। মীর জাফরের ইতিহাস আমরা জানি, কেউ নিজেদের সন্তানদের নাম মীর জাফর রাখে না। তাই আমাদের আস্তে আস্তে আমাদের জাতির যারা মীর জাফর, এদের একে একে তুলে ধরতে হবে জনগণের সামনে। তাহলে জনগণ জেনে যাবে যে এই ধরনের নাম আমাদের সন্তানদের আমরা দিব না।
আজ আমাদের দেশ স্বাধীন হয়েছে। দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা কারোর ঘরে আগুন দিবেন না। জানি আপনাদের অনেক ক্ষোভ রয়েছে, আপনারা কাউকে আঘাত করবেন না। জানি আপনারা আঘাত পেয়েছেন, আপনারা প্রতিশোধ নেবেন না। জানি আপনাদের মন এখন প্রতিশোধ নিতে চাচ্ছে, তবে সুন্দর রাষ্ট্র গঠন করে বিচারের অধীনে এনে আপনারা কি করবেন, তাদের বিচার করবেন। আর আমাদের দেশে সংখ্যালঘু যারা রয়েছেন, বিশেষ করে হিন্দু ভাই বোন, বৌদ্ধ, খ্রিস্টান, আরও অন্যান্য যারা আমাদের দেশে সংখ্যালঘু হিসেবে রয়েছেন, সকল ভাই বোনদেরকে আপনারা বাঁচানোর জন্য নিজেদের বুক পেতে দিবেন। তাদের উপাসনাগারে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, সেটিও আমাদের সকলকে দেখতে হবে। মনে রাখবেন, আমাদের দেশের প্রত্যেকটি ডালে হুতোম পেঁচা বসে আছে। এই হুতোম পেঁচাদেরকে তাড়াতে হবে। যদিও সব হুতোম পেঁচাদের সবচেয়ে বড় পেঁচা এই ছোট ছোট হুতোম পেঁচাদেরকে রেখে দেশান্তর হয়ে গেছে। তাই আমরা আল্লাহ তাআলাকে জানাই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যে এই সকল হুতোম পেঁচাদের আসলকে বিতাড়িত করে দিয়েছেন। এখন আপনারা এই দেশে যদি শান্তি কায়েম না করতে পারেন, তাহলে আবার আপনাদের উপরে আল্লাহ কি করবেন, এই অপরাধীদেরকে চাপিয়ে দিবেন। তাই আমাদের এখন চিন্তা করতে হবে, আমাদের দেশে বিশাল দুটি সাপ রয়েছে, আর সেই দুই সাপের বিষ একই ধরনের, যা জনগণ দেখেছে। একটি সাপ নৌকা আর একটি সাপ ধানের শীষ। মনে রাখবেন, এরা অরিজিনাল ধানের শীষকে পছন্দ করেনি, অরিজিনাল নৌকাকেও পছন্দ করেনি। এরা সবাই কাগজে শুধু ছাপ এঁকেছে নৌকার এবং ধানের শীষের। এদের কারোর সাথে নৌকার মাঝি হওয়ার এবং ধানের খেতে চাষি হওয়ার আকাঙ্ক্ষাই জাগেনি।
তো দুই সাপের একই বিষ, এই নৌকা আর ধানের শীষ। এখন আপনাকে আমাকে সাবধান হতে হবে, কোনোভাবে অন্তত এই দুই দল আর এই দুই দলের সাথে যারা আরও জোট বেঁধেছে এদের কাউকে আমরা দেশের গদিতে দেখতে চাই না। আমরা চাই না এদেশের মানুষ অন্যায় অবিচার করুক, জুলুম নির্যাতন করুক, খুন খারাপি করুক, লগি বৈঠার তাণ্ডব নতুন করে দেখাক, পিলখানা আবার রচনা হোক, এসব আমরা চাই না। শাপলা চত্বর রচনা হোক সেটিও চাই না, গ্রেনেড হামলা রচনা হোক সেটিও চাই না। আমাদের দেশে অপরাধী যারা রয়েছে, এই অপরাধীরা কোনোভাবেও যেন আবার এই শিক্ষার্থী ভাই বোনদের পাশাপাশি বসে ক্ষমতাতে না বসতে পারে। এজন্য শিক্ষার্থী ভাই বোনদেরকে আমি বলবো, দেশবাসীর সকলকে বলবো, আপনারা সচেতন থাকবেন। কোনোভাবে আপনারা যাদেরকে একবার নিষিদ্ধ করা হয়েছে, যাদের পিছনে আমরা কেউ যাইনি, যাদেরকে আমরা পছন্দ করিনি, তারা যেন আবার এই রাজনীতিতে এসে উড়ে এসে জুড়ে না বসে যায়। মনে রাখবেন, এরা সবাই এই সমাজের জন্য এক একটি বিষ ফোড়া, হোক ছাত্র লীগ, হোক ছাত্র শিবির, হোক ছাত্র দল, হোক ছাত্র ইউনিয়ন, হোক ছাত্র সেনা। যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছেন তারা তওবা করুন, যারা বিএএল মার্কা মুসলমান রয়েছেন তারাও তওবা করুন। মনে রাখবেন, এই জয় মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন এবং তার সঙ্গী সাথী যারা ন্যায়ের জন্য আন্দোলন করেছে তাদের জয়। তাই আপনারা কোনোভাবেও এমনদের সাথে দিতে পারবেন না যারা নিজেদেরকে উলামা লীগ বানিয়েছিল, যারা নিজেদেরকে উলামা দল বানিয়েছিল, যারা নিজেদেরকে কংগ্রেসি উলামা এবং বিজেপি উলামা বানিয়েছিল, যারা খুনিকে এদেশে কওমি জননী বানিয়েছিল, যারা খুনির জন্য এদেশে শুকরানা মাহফিল করেছিল, এদের কাউকে আপনারা এই দেশ পরিচালনার জন্য ডাকবেন না। এরা সবাই সেই হাসিনা মার্কা এবং খালেদা মার্কা মুসলমান। এদের সাথে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর একটু সম্পর্ক নেই। তাই এদের যদি এদের মুহাম্মাদুর রসুলুল্লাহর সাথে সম্পর্ক থাকতো, তাহলে এরা নিজেদের মধ্যে উলামা দল আর উলামা লীগ, কংগ্রেসি উলামা আর বিজেপি উলামা নিজেদেরকে কখনো বানাতো না। ইসলাম কখনো বিভেদ নীতিকে পছন্দ করে না, আর এটি আমাদের দেশের এই শিক্ষার্থী ভাই বোনেরা দেখিয়েই দিলেন আমলে। তবেই তো আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় বিজয় দিলেন। এখন এই বিজয়কে ধরে রাখার জন্য, সুস্থ একটি বাংলাদেশ গঠন করার জন্য আমাদের সকলকে মরিয়া হয়ে উঠে পড়ে লাগতে হবে। আমরা যেন এই দেশে ইনসাফের ভিত্তিতে এই রাষ্ট্রকে কায়েম করে নিতে পারি এবং পরিচালনা করতে পারি। এটি আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।